নমস্কার, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। এই রাজ্যের বিজেপির প্রধান মুখ হচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি লোকসভার বিয়াল্লিশটি আসন জুড়ে প্রচার চালাচ্ছেন দলীয় প্রার্থীদের সমর্থনে। কখনো ছুটছেন উত্তরবঙ্গে, কখনো যাচ্ছেন দক্ষিণবঙ্গে। কয়েকদিন আগেই তিনি গেছিলেন উত্তর দিনাজপুরে হেমতাবাদে রায়গঞ্জের bjp প্রার্থী কার্তিক পালের সমর্থনে জনসভা করতে, এবং সেই জনসভার মঞ্চ থেকে দাঁড়িয়ে বিরোধী দলের যিনি প্রার্থী হয়েছেন ওখানকার, সেই প্রার্থীর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ করেন তিনি, যিনি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে bjp টিকিটে জিতেছিলেন, পরবর্তী ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসে চলে আসেন এবং এবারে তৃণমূল কংগ্রেসের টিকিটে লোকসভার প্রার্থী হয়েছেন। শুনে নি চলুন কি বলছেন শুভেন্দু অধিকারী।
এই কৃষ্ণ কল্যাণী, আপনারা শুনলে অবাক হবেন, হর্টিকালচার কর্পোরেশন, যার চেয়ারম্যান মমতা ব্যানার্জির প্রিয় মন্ত্রী প্রদীপ মজুমদার, আপনারা কি করেছে জানেন? একত্রিশ কোটি টাকার ঘাপলা। বাজার থেকে যে আমের চারাগুলো আমের চারাগুলো বাইশ টাকাতে পাওয়া যায় মানরেগাতে, সেই আমের চারা কৃষ্ণ কল্যাণীর ফার্ম সাপ্লাই দিয়েছে পঁচাশি টাকা করে। যে বিয়াল্লিশ টাকার নারকেল গাছ পশ্চিমবঙ্গ সরকারের ফরেস্ট ডিপার্টমেন্ট কেনে, সেই নারকেল গাছ কৃষ্ণ কল্যাণী তার ফার্ম থেকে সাপ্লাই দিয়েছে আড়াইশো টাকা করে। এই এত বড় একটা ডাকাত যাবে রায়গঞ্জ থেকে, এই ডাকাতকে পাঠাবেন আপনারা? পাঠাবেন? আরে আমি আপনাকে বলছি, এর ভবিষ্যৎটা শাহজাহানের মতো হবে, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো হবে। তাই আপনারা এই পচা শামুকে নিজের পাটা কাটবেন না। যার বাড়িতে ইনকাম ট্যাক্সের রেড হয়েছিল, দু কোটি তিয়াত্তর লক্ষ টাকা ক্যাশ পাওয়া গেছিল, দেড় কেজি সোনা পাওয়া গেছিল, যিনি দশ বছর ধরে আয়কর বিভাগকে তার তেলের কারখানার এক টাকাও রাজস্ব জমা দেননি, এই রকম একটা অসৎ ব্যবসায়ীকে এখান থেকে জেতানোর কাজ করার জন্য মাঠে পুলিশকে নামানো হয়েছে।
এই ঘটনার তদন্তের জন্য বিজেপির তরফ থেকে ইডির কাছে লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে।